রাত করে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দিবে। ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার পর মানুষগুলো দলে দলে কিয়ামতের ময়দানের দিকে ছুটতে থাকবে। পয়গম্বর ডাক দিয়া বলেন, রে আয়েশা, ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা ডাক দিয়ে বলেন, রে পয়গম্বর, ওই কিয়ামতের ময়দানে নারী পুরুষ একসঙ্গে উলঙ্গ অবস্থায় উঠবে, লজ্জা কি লাগবে না? আম্মা জানকে ডাক দিয়ে বলে, রে আয়েশা, ওই কিয়ামতের ময়দানে যখন বান্দারা উঠবে, সকলেই পেরেশানি অবস্থায় উঠবে। প্রত্যেকটা বান্দা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ওই কিয়ামতের ময়দান পালানোর কোনো রাস্তা খুঁজে পাবে না। ও গাইবান্ধার মুসলমান, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবি রে বাবা। দুনিয়ার মধ্যে তো কম গুনাহ করো নাই, কম নাফরমানি করো নাই, কম রাসূলকে কষ্ট দাও নাই। পয়গম্বর বলেন, ওই ময়দানে মাসে প্রত্যেকটা বান্দা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। শুধু তাই নয়, যারা পয়গম্বর নবী রাসূল এনারাও ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আমার পয়গম্বর বলেন, ওই কিয়ামতের ময়দানে মানুষগুলো কিভাবে উঠবে? জমিনের মধ্যে বান্দা যেরকম গুনাহ করবে, গুনার হালতে গুনাহ অবস্থায় ওই বান্দাটা ময়দানে মাহশারে উঠবে। কেউ বা উঠবে অন্ধ অবস্থায়, কেউ বা ল্যাংড়া অবস্থায় উঠবে, কেউ বা আবার কঙ্কাল অবস্থায় উঠবে, কারো জিহ্বাটা কুত্তার মতো বের হয়ে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে যাবে রে বাবা। ওই ময়দানে মাহশারে যখন উপস্থিত হবে, ওই ময়দানে মাহশারটা তো ভয়ঙ্কর, ওই ময়দানে মাহশারটা তো কঠিন।